হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটি জরুরি পণ্য নিয়ে চলে আসছি যারা বাইক রাইড করছেন এবং বাইক চালাচ্ছেন। এখন তো সবাই আমরা খুব শখের এবং দামি দামি বাইক রাইড করছি। সো এই বাইকের সেফটির জন্য কি ব্যবহার করা যায়, আমরা কিন্তু বাজারে হাজারো লক আছে, বাট অনেকেই চান যে ভাই একটা প্রিমিয়াম লক দেন যেটা আমি একটু টেনশন ফ্রিভাবে থাকতে পারবো। হ্যাঁ, তাদের জন্য কিন্তু প্রিমিয়াম লক নিয়ে চলে আসছে Pacific Enterprise. সো প্যাসিফিক ব্র্যান্ডের এই লকগুলো আপনারা ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, কেননা প্রত্যেকটা লক কিন্তু পাচ্ছেন drill proof, acid proof, hammer proof. So আরও অনেক কিছুই আছে। আর এগুলো তো সম্পূর্ণ hundred percent stainless steel, so কাটাকাটির বা ভাঙাচুরার কোনো টেনশন নাই। এটা হলো চাবি সিস্টেম, এটা হলো টেন এম এম এর, হ্যাঁ। আর এইটা হলো কিন্তু আপনার টেন এম এম এর কিন্তু লক সিস্টেম। যারা চাবি বহন করতে বিরক্ত লাগে তাদের জন্য কি পাসওয়ার্ড সিস্টেম দিয়েও এটা ব্যবহার করতে পারবেন। সো পাসওয়ার্ড দাও যেটা, এটা প্রাইস রাখা হচ্ছে তিন হাজার টাকা করে। আর চাবি সিস্টেম যেটা, এটা কিন্তু আপনার রাখা হচ্ছে অনলি পঁচিশশো টাকা করে। ওকে, আচ্ছা, এছাড়াও যারা চাচ্ছেন এই ধরনের ডিস্ক লকগুলো ব্যবহার করবেন, এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা টেন এম এম এরটা রয়েছে, এটা প্রাইস রাখা হচ্ছে তিন হাজার করে। এবং এটা সিক্স এম এমটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সিক্স এম এম এরটা, এটার মূল্য রাখা হচ্ছে কিন্তু ছাব্বিশশো করে। আবার সিক্স এম এম এর আরেকটা মডেল আছে যেটা মাঝখানে একটু ব্ল্যাঙ্ক আছে দেখতে পাচ্ছেন, বাট এটাও কিন্তু অনেক হেভি, এটার প্রাইস রাখা হচ্ছে কিন্তু পঁচিশশো করে। এখন এই লকগুলো ব্যবহারের ক্ষেত্রে একটা ঝামেলা হয়, সেটা হলো আমার বাইকে যখন আমরা এই লকগুলো অফ করে রাখি, মানে ডিস্ক থেকে খুলে রাখি, তখন একটা ঝনঝন শব্দ হয়। এই বিশ্রী শব্দ থেকে বাঁচার জন্য কিন্তু Pacific Enterprise নিয়ে চলে আসছে আপনাদের জন্য চমৎকার স্টেনলেস স্টিলের রাবার কোটিং করা লক হোল্ডার। আর এই লক হোল্ডারটা আপনার বাজারে যে কোনো লক এটাতে আপনি ইনস্টল করতে পারবেন, এটা ইউনিভার্সাল। আর এটার প্রাইস রাখা হচ্ছে কিন্তু এক হাজার টাকা করে। এখন এই চমৎকার পণ্যগুলো কিন্তু খুচরা পাইকারি উভয়ভাবে সেল করা হচ্ছে। সো আমি যে প্রাইসটা বলছি কিন্তু খুচরা প্রাইস বলা হয়েছে। আর এটা নেওয়ার জন্য আপনারা আমাদের ডিসপ্লে সেন্টারে চলে আসতে পারেন। এটা হলো মিরপুর দশ নম্বর ফলপট্টির মসজিদের গলিতে দেওয়ান প্লাজার নিচতলায় আপনারা আসলে প্যাসিফিক এন্টারপ্রাইজের ডিসপ্লে সেন্টারটা পেয়ে যাবেন। আর যারা পাইকারি কেনাকাটা করবেন তাদের জন্য ফলপট্টির মসজিদের গলি মিরপুর দশ নম্বর জিন্নাত ম্যানশনের লিফটের পাঁচে চলে গেলেই আমাদের একদম অফিসটা পেয়ে যাবেন। গোডাউন আছে ওইখানে, আপনারা কিন্তু ওইখান থেকে বসেও কিন্তু পাইকারি দরে ক্রয় করতে পারবেন। পাইকারি প্রাইসটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আর এগুলো কিন্তু সমগ্র বাংলাদেশ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, কেননা সমগ্র বাংলাদেশে কিন্তু আমাদের ডিলার পয়েন্ট দেওয়া আছে। তাছাড়া খুচরা দোকানেও কিন্তু অনেকে আছেন যারা আমাদের পণ্যটা বিক্রি করেন কিন্তু ডিলার না। সো এই প্রোডাক্ট টেনশন করা লাগবে না ভাই, ঢাকায় পাবো কিভাবে আর ঢাকার বাইরে পাবো কিভাবে। আর পারচেস করার সময় যদি bahar vlogs নামটি বলেন, একটু সম্মান থাকবে আপনাদের জন্য।